আসসালামু আলাইকুম, আমি মিঠু অ্যাপেল সেন্টারের পক্ষ থেকে বলছি। আজকে একটা ছোট প্রবলেম দেখাবো, কিন্তু প্রবলেমটা ছোট হলেও অনেক বড়। ইউজাররা বিভ্রান্তি হয়ে যায় যে আমার ফোনটা বোধহয় নষ্ট হয়ে গেছে আর ঠিক হবে না। যাদের ফোনগুলি দেখবেন তো এখানে আপনি দুই থেকে আড়াই মিনিটের মধ্যে ফোনটা রিস্টার্ট মারে। তো এই প্রবলেমটা চেক করার জন্য মানে প্রপার ওয়ে হয়েছে আপনি ক্যামেরাতে যাবেন আর টাইমার দেওয়া আছে, এখানে দেখবেন আড়াই মিনিট ওভার হয় কিনা, না এরই আগে রিস্টার্ট মারে। তো রিস্টার্টের ধরন এক এক ধরনের হয়। তো আপনি যদি আড়াই মিনিটের মধ্যে মারে তাহলে এক প্রবলেম, এর ওভার পরে যদি মারে তাহলে আরেক প্রবলেম। তো আজকে দেখাবো আড়াই মিনিটের মধ্যে মারলে কি কি করতে হবে এবং কেন হয়, এই সলিউশনটাই দিব এই ভিডিওতে। তো এই ক্ষেত্রে দেখেন এখানে পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে। তো এটা আমি দুই মিনিট পর্যন্ত কন্টিনিউ, আড়াই মিনিট পর্যন্ত কন্টিনিউ করব, এরপরে দেখবো রেজিস্টারটা মারে কিনা। তো একটু পরে দেখছেন রেজিস্টার কিন্তু অলরেডি মেরে দিছে। তো এই ধরনের প্রবলেমের মধ্যে যারা আছেন তারা অবশ্যই Apple Center চলে আসবেন, আর Apple Center আসলে এটা সমাধান সাথে সাথেই পেয়ে যাবেন আপনাদের সামনে থেকে। দেখছেন রেজিস্টারটা হয়ে গেছে। কখনো বাচ্চাদের হাতে ফোন দিবেন না, যখন কোনো লিকুইড জাতীয় যেন চার্জিং পোর্টের মধ্যে না ঢোকে, মাইক্রোফোন থাকে আপনার ইয়ারের, এটার মধ্যে হলো লাইটিং সেন্সর থাকে, এটার জন্য এই প্রবলেমগুলি হয়। তো এটার এটা মূলত হয়েছে হলো আপনার এই চার্জিং লজিকের জন্য, এই চার্জিং লজিকটার জন্য হয়েছে। আবার আরেকটা প্রবলেম থাকে মাদারবোর্ডের ভিতরে কিছু প্রবলেম থাকে। তো আমি সবগুলি অ্যানালাইসিস করে চেক করে যেটা প্রবলেম হয় আমি সেটাই করে দেবো ইনস্ট্যান্ট। দেখেন এখানে কিন্তু দুই মিনিট চব্বিশ সেকেন্ড আছে, যদি তিরিশ পার পঁয়তাল্লিশ পার হয়ে যায় তাহলেই ভাববো যে এটা ঠিক হয়েছে। তো সেই ক্ষেত্রে আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। তো আপনারা আরেকটু দেখতে থাকেন, দেখেন চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। আমি তিন মিনিটের মধ্যে হলে বন্ধ করে দেবো, তিন মিনিট হলে আশা করি সেট ঠিক আছে আর রিস্টার্ট মারবে না। তো এটার জন্য আপনাদের করণীয় কি সেটাও আমি বলে দিব, যাতে এই প্রবলেমগুলির মধ্যে না পড়েন। জি তিন মিনিট ওভার হয়ে গেছে, দেখেন তিন মিনিট এক সেকেন্ড দুই সেকেন্ড হয়ে গেছে, তার মানে ঠিক হয়েছে ফোনটা।